আসসালামু আলাইকুম। অনলাইনে যারা গেম খেলে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য বিশ্বস্ত একটি সাইট হলো MCW। তো MCW সাইটে আপনারা কিভাবে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, তো সম্পূর্ণ প্রসেসিং তো আমি ভিডিওতে দেখাই দেবো। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না, ডিপোজিট করতে পারেন না, তারা যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তখন দেখাচ্ছি কিভাবে আপনারা এই সাইটটাতে একটি অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্টটি খোলার জন্য প্রথমত চলে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। তো আপনি কমেন্ট বক্সে গেলে একটি লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ফর্ম আসবে, আপনার সামনে একটা ফর্ম চলে আসবে। তো তারপর আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। দেখেন এখানে চুজ কারেন্সি, তো আপনাদের কারেন্সি বাংলাদেশি টাকা দেওয়া আছে, এখানে কোনো কিছু করতে হবে না। আর আপনারা এই সাইটটাতে ফার্স্ট ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। দেখেন এখানে new player hundred percent first deposit bonus. তো আপনি ফার্স্ট ডিপোজিটে সাতশো টাকা ডিপোজিট করলে আপনি চোদ্দোশো টাকা পাবেন। তো দেখেন এখানে কারেন্সি বাংলাদেশি টাকা দেওয়া আছে, কোনো কিছু করতে হবে না। তার নিচে দেখেন যে ইউজার নেম, তো আপনারা ইউজার নেমের জায়গায় আপনারা আপনাদের যে নাম আছে সেই নামটা দিয়ে সাথে আপনারা চারটা পাঁচটা সংখ্যা দিবেন, তাহলে আপনাদের ইউজার নেমটা হয়ে যাবে। চেষ্টা করবেন যাতে একটু নতুন টাইপের দেওয়ার, যাতে কারোর সাথে না মিলে যায়। তো আমি সাজেস্ট করবো যে আপনারা এখানে ইউজার নেমের জায়গায় আপনারা ফোন নাম্বার দিবেন। আপনারা যেই ফোন নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা দিবেন এখানে, তাহলে কোনো ঝামেলা হবে না। দেখেন আমি ফোন নাম্বার দিলাম। তার নিচে দেখেন যে পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডের ডান পাশে দেখেন একটা চোখ আছে, তো চোখটা আপনারা খুলে নেবেন, তাহলে তাহলে কি লিখতেছেন সেটা দেখতে পারবেন। তো আপনারা পাসওয়ার্ডের জায়গায় দিবেন সর্বনিম্ন ছয় অক্ষর, সর্বোচ্চ বিশটা অক্ষর। তো ছোটো হাতের বড় হাতের সংখ্যা তিনটা মিলিয়ে দিবেন আপনারা। যেমন ধরেন আপনার নাম যদি সাকিব হয়, তো আপনি সাকিব লিখলেন বড় হাতের এস, বাকিগুলো ছোটো হাতের। তো আপনি সাকিব লিখে সাথে আপনি দুইটা চারটা সংখ্যা দিলেন, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা হয়ে গেল। তারপর দেখেন যে এখানে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এইখানে দেখেন ফোন নম্বর, এখানে ফোন নম্বর আপনারা যেটা দিবেন, যেই ফোন নম্বরে আপনাদের নগদ, বিকাশ, রকেট কোনো একটা কিছু খোলা আছে, তো আপনারা সেই নাম্বারটা দিবেন, কারণ আপনাদের এই নাম্বারটা দিয়ে লেনদেন করতে হবে। দেখেন আমি নাম্বারটা দিলাম এখানে, তো আমি নাম্বারটা দিলাম, নাম্বারটা দিলাম আমি। তো জাস্ট আমি দেখানোর জন্য যে কোনো একটা নাম্বার দিলাম এখানে। তো আপনারা আপনাদের যে নগদ বিকাশ নাম্বার আছে সেই নাম্বারটা দিবেন এখানে জিরো বাদ দিয়ে। তারপর লাস্টে দেখেন যে ভেরিফিকেশন কোড, এইখানে যে একটা কোড দেখতেছেন আপনারা ডান পাশে নাইন ফোর সেভেন থ্রি, এই কোডটা আপনারা এখানে বাম পাশে বসাই দেবেন। তো এই কোডটা মাঝে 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 বুঝতে সমস্যা হলে আপনারা এখানে গোল যে একটা চিহ্ন আছে সেটাতে ক্লিক করবেন, তাহলে আপনাদের কোডটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন থ্রি ফাইভ টু নাইন কোডটা আমি এখানে বসাই দিব, বাম পাশে বসাই দেবো থ্রি ফাইভ টু নাইন। কোডটা বসানোর পরে সম্পূর্ণ ফর্মটা আমি মিলাই নেব যে আমার সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি যদি ঠিকঠাক থাকে তাহলে আমি সাবমিট একটা ক্লিক করবো। দেখেন আমি সাবমিট একটা ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু আমাকে welcome জানানো হয়েছে যে আমি MCW পরিবারের একজন সদস্য। তারপর আপনারা ব্রাউজারে সেভ দিয়ে রাখবেন, যে অ্যাকাউন্ট আপনারা খুললেন সেটা সেভ দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে লগ ইন করার সময় বারবার আপনার সব কিছু টাইপ করতে হবে না। তারপর আপনারা দেখেন ডিপোজিট নাও, ডিপোজিট নাওতে চলে যাবেন। এখন আপনাদের অ্যাকাউন্ট খোলা শেষ, এখন ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য একদম নিচে দেখেন যে my account লেখা আছে, my account লেখাতে একটা ক্লিক করবেন। তারপর দেখেন যে পার্সোনাল ইনফরমেশন, মানুষের মতো যে একটা চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে ফুল নামটা আপনারা বসায় দেবেন, এখানে জন্মদিনটা বসায় দেবেন। যদি আপনারা না বসাতে চান তাও কোনো সমস্যা নাই, কিন্তু এখানে ফোন নম্বরের ডান পাশে দেখেন যে not verified, তো আপনাদের নাম্বারটা ভেরিফাই নাই, এটা আপনাদের অবশ্যই ভেরিফাই করতে হবে। তো যখন ভেরিফাই হবে তখন আপনাদের এখানে সবুজ হয়ে যাবে, লেখা থাকবে ভেরিফাইড। তো কিভাবে ভেরিফাই করতে হবে, দেখেন not verified লেখা আছে, not verified লেখাতে একটা ক্লিক করবেন। তারপর দেখেন যে আপনাদের নাম্বারটা শো করতেছে এখানে, তার নিচে দেখেন যে সেন্ড ভেরিফিকেশন কোড, তো সেন্ড ভেরিফিকেশন কোড লেখাতে একটা ক্লিক করবেন। তারপর পাঁচ মিনিটের মধ্যে আপনারা যেই নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা খুললেন সেই নাম্বারে একটা কোড চলে যাবে। তো সেই কোডটা আপনারা এখানে বসাই দিলে আপনাদের নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হয়ে গেলে আপনারা এই সাইটটাতে ডিপোজিট, উইথড্র সকল ধরনের লেনদেন করতে পারবেন। তারপর নিচে দেখতেছেন যে ইমেল, তো আপনারা জিমেলটা যদি বসাতে পারেন বসাই নেবেন, যদি না বসাতে চান তাও কোনো সমস্যা নাই। এখন আমি দেখাই দেবো কীভাবে আপনারা ডিপোজিট করবেন। তো আপনার অ্যাকাউন্ট কিন্তু খোলাও হয়ে গেল, ভেরিফাই করা হয়ে গেল। তো ডিপোজিট করার জন্য দেখেন এইখানে ডিপোজিট লেখা আছে, ডিপোজিট লেখাতে একটা ক্লিক করবেন। তারপর যদি আপনারা ফার্স্ট ডিপোজিট বোনাস নেন তাহলে রেগুলার ডিপোজিট, রেগুলার ডিপোজিট একটা ক্লিক করবেন। তারপর আপনি কোন বোনাসটা নিতে চাচ্ছেন সেটাতে একটা ক্লিক করবেন। তারপর আপনারা পেমেন্ট মেথড, কিসের মাধ্যমে টাকা ডিপোজিট করবেন, আপনি যদি নগদ দিয়ে করেন নগদে ক্লিক করবেন, বিকাশ বিকাশ দিয়ে করলে বিকাশে ক্লিক করবেন। সাপোজ আপনি নগদ দিয়ে করবেন, নগদে একটা ক্লিক করলেন। তারপর টাকার পরিমাণ, কত টাকা আপনি ডিপোজিট করবেন, আপনি যদি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, মানে যত টাকা ডিপোজিট করেন সেটা আপনারা এইখানে ফাঁকা ঘরটাতে লিখে দেবেন। যেমন ধরেন আমি ডিপোজিট করবো সাতশো টাকা, তো আমি সাতশো টাকা লিখে দিলাম। তার নিচে দেখেন যে সাবমিট লেখা আছে, সাবমিট একটা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখেন পেমেন্ট মেথডটা আমার চেঞ্জ করতে হবে। দেখেন এখানে নগদ দেওয়ার পর নিচে দেখেন ডিপোজিট চ্যানেল, তো একটা চ্যানেল কিন্তু বন্ধ আছে, তো আমার এখানে একটা ক্লিক করতে হবে। দেখেন আমি ক্লিক করলাম, তারপর আর তারপর আমি সাতশো লিখলাম আবার, তারপর আমি সাবমিটে একটা ক্লিক করব। দেখেন সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা পরবর্তী একটা পেজ ওপেন হয়েছে, তারা কিন্তু একটা নগদের এজেন্ট নাম্বার দিচ্ছে আমাকে। তো নাম্বারটা আমার কপি করতে হবে, কপি করে এই নাম্বারটাতে আমি সাতশো টাকা ক্যাশ আউট করে দেবো। সাতশো টাকা ক্যাশ আউট করার পর লেনদেনের একটা আমি স্ক্রিনশট নিব, তো আমি ছবিটা আমি এখানে আমি আপলোড করে দেব। ক্লিক টু আপলোড। আর দেখেন যে মাঝখানে ট্রানজ্যাকশন নাম্বারটা আমি দিয়ে দিব, মাঝখানে ট্রানজ্যাকশন নাম্বারটা দিয়ে আমি সাবমিট টাকা সাবমিট লেখাতে একটা ক্লিক করবো। তো আমার এক মিনিটের মধ্যে টাকাটা আমার ব্যালেন্সে চলে আসবে। তো আপনারা এইভাবেই MCW সাইটটাতে ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলবেন, ডিপোজিট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।